নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি গণেশ ভগবানের পছন্দর ভোগ Modak। কোনো রকম সাজ ছাড়াই হাত দিয়ে এরকম সুন্দর সুন্দর Modak কিভাবে আপনারা তৈরি করবেন পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখে ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। তো সবথেকে প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে, দিয়ে দিলাম সামান্য একটু জল, আর এই জলের মধ্যে আধা কিলো দুধ। জলটা এই কারণে দিলাম, জলটা দিলে কিন্তু কড়াইতে আর দুধটা লেগে যাবে না। আর যদি আপনারা নন স্টিলের কড়াইতে বানান তাহলে তো একদমই লেগে যাবে না, তবে এই ধরনের কড়াইতে বানালে আগে একটু জল দিয়ে নেবেন কড়ার নিচে। আর ভোগটা বানানোর জন্য দুধে কিন্তু আমি একদমই জল দেব না। দুধটা জাল করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে আধখানা নারকেল নিয়েছি, নারকেলটাকে এইভাবে ছোট ছোট টুকরো করে তুলে নেব। তুলে নারকেলের পিছন যে পিছনে যেই কালা অংশটা, এটা এইভাবে কেটে বাদ দিয়ে নিতে হবে, কারণ এটা শুদ্ধই যদি আমরা নারকেলটাকে মিক্সিতে পিষি তাহলে একটু কালা কালা হয়ে যাবে, আর মোদকটা একদম সাদা হবে না, হালকা একটু কালাটে কালাটে হবে। এদিকে দেখুন দুধটাও প্রায় আমার জাল হয়ে গিয়েছে ভালো। এখানে দুধটাকে জাল করে আমাদের ঘন করতে হবে। এবার আমি দুধের মধ্যে দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম মতন চিনি। বন্ধুরা, আজকে আমি গুঁড়ো দুধ দিয়ে বানাচ্ছি মোদকগুলো, আর গুঁড়ো দুধে কিন্তু অনেকটাই প্রায় মিষ্টি হয়, এই কারণে চিনির পরিমাণটা এখানে কম দিতে হবে। আর আপনারা যদি এখানে ছানা দিয়ে কিংবা পনির দিয়ে তৈরি করেন তাহলে মিষ্টি আর একটু বেশিও দিতে পারেন। এবার চিনিটাকে ভালো করে দুধের সঙ্গে মেল্ট করে নিতে হবে। আর এখানে আমি যে নারকেল গুঁড়ো নিয়েছিলাম, নারকেলগুলো ভালো করে ছাড়িয়ে ধুয়ে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। এবার সামান্য একটু জল দিয়ে নারকেলটাকে আমি এখানে পেস্ট বানিয়ে নিয়েছি। আর আপনারা কিন্তু কুড়িয়েও নিতে পারেন নারকেলটাকে, আপনারা যদি কুড়িয়ে নেন তাও কিন্তু একবার মিক্সিনে এইভাবে ঘুরিয়ে নেবেন, কারণ কুড়ানো নারকেল হালকা একটু মোটা মোটা হয়, একটু বড় বড় হয়, ওটা দিয়ে বানালে একটু দেখা যাবে নারকেল নারকেল, মানে ওটাও অসুবিধা হবে না। তবে আমার হিসেবে এইভাবে মিক্সিতে পেস্ট বানিয়ে নিলে ভালো হয়।
খুব সুন্দর পেস্ট আমাদের তৈরি হয়ে গিয়েছে। এবার দুধটাও দেখুন এখানে অনেকটাই ঘন হয়ে গিয়েছে জাল করতে করতে। বন্ধুরা, এই এই মোদকটা বানানোর জন্য আমার আধা ঘন্টা টাইম লেগেছে। আধা ঘন্টার ভিতরে কিন্তু কখনো আমি গ্যাসের ফ্লেমটা লোতেও রেখেছি, মিডিয়ামেও রেখেছি, আবার হাইতেও রেখে মিষ্টিগুলো তৈরি করেছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম একশো গ্রাম গুঁড়ো দুধ। আধা কিলো লিকুইড দুধের মধ্যে একশো গ্রাম গুঁড়ো দুধ, পঞ্চাশ গ্রাম চিনি আর এখানে আধখানা নারকেল। এই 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 সামান্য কিছু জিনিস দিয়ে দেখুন আজকে আমি কতটা মোদক তৈরি করি, তাও কোনো রকম সাজ ছাড়াই। খুব সুন্দর ডিজাইনের মোদক বানানো যায় বন্ধুরা। এখানে গুঁড়ো দুধটা দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেই দেবেন। তারপরে গুঁড়ো দুধটা ভালো করে খুন্তি দিয়ে এইভাবে মিশিয়ে নিতে হবে। সামান্য একটু ডেলা ডেলা আছে, এটা কিন্তু নাড়াচাড়া করতে করতেই দুধটায় মিশে যাবে। লোতে রেখে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দুধটাকে একভাবে নাড়াচাড়া করে আমি ঘন করে নেব। গুঁড়ো দুধটা দেওয়ার পরে আর বেশি টাইম লাগে না, কারণ গুঁড়ো দুধ দেওয়ার পরে দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়। দেখুন এইভাবে এইভাবে নাড়াচাড়া করে কড়ার চারিপাশ থেকে কিন্তু খুন্তি দিয়ে এইভাবে খুঁচে খুঁচে উঠাতে হবে, নয়তো কড়ার চারিপাশে একদম লেগে যায় খুবই। এইভাবে মোদকগুলো তৈরি করতে হবে। মোদক বানানো কিন্তু বন্ধুরা খুবই সহজ, আমরা যতটা কঠিন ভাবি ততটাও কঠিন নয়। এবার দেখুন অনেকটা ঘন হওয়ার পরে আমি নারকেলের পেস্ট দিয়ে দিলাম। নারকেলের পেস্টটা দিলে দিয়ে ভালো করে মিশিয়ে নেব আর আবার একভাবে নাড়াচাড়া করে এই ডোটাকে আমরা তৈরি করে নেব। আর বেশি সময় লাগবে না, নারকেলের পেস্টটা দেওয়ার পরে সাত আট মিনিটের ভিতরেই আমার এই ডোটা তৈরি হয়ে যাবে। তবে এখানে কিন্তু একভাবে নাড়াচাড়া করতে হবে, এইভাবে ছেড়ে দিলে হবে না বন্ধুরা। দেখুন নাড়াচাড়া করতে করতে ডোটা কত সুন্দর একদম গাঢ় হয়ে এসছে। বন্ধুরা, এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য একটু ঘি। ঘিটা কিন্তু না দিলেও চলবে, তবে হাতের কাছে থাকলে দিয়ে দেবেন, ভালো লাগে। মোদকের থেকে একটা ঘির গন্ধ আসবে। যে কোনো মিষ্টিতে ঘি দিলে কিন্তু মিষ্টির স্বাদ বেড়ে যায়, সুন্দর একটা গন্ধ আসে, খেতেও অনেক ভালো লাগে।
ঘিটা দেওয়ার পরে আবার নাড়াচাড়া করে এই ডোটা দেখুন কত সুন্দর গাঢ় তৈরি হয়ে গিয়েছে। ডোটা প্রায় আমাদের হয়ে এসছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখে ডোটাকে আর একটু সময় পাকিয়ে নেব। আর হাত দিয়ে দেখুন যখন তুলবেন এরকম একটা নাড়ু হয়ে হয়ে আসবে, তখন বোঝা বোঝা লাগবে যে আমাদের ডোটা একদম তৈরি হয়ে গিয়েছে। এখন এই ডোটাকে আমি একটা থালে নামিয়ে নিয়েছি। থালে থালে আগে থেকে আমি কিন্তু একটু ঘি ব্রাশ করে নিয়েছিলাম যাতে ডোটা থালে লেগে না যায়। হাতেও একটু জল কিংবা ঘি লাগিয়ে ডোটাকে এইভাবে ভালো করে মথে নিতে হবে। আর যখন গুনগুনা গরম থাকবে তখন কিন্তু হাতের ভিতরে নিয়ে ডোটাকে একটু নাড়ুর মতন বানিয়ে তারপরে এইভাবে মোদাকের শেপটা দিতে হবে। খুবই সহজ বন্ধুরা, এইভাবে মোদক বানানো খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। দেখুন এইভাবে বানিয়ে তারপরে একটা চামচ দিয়ে এইভাবে আমি ডিজাইন দিয়ে দিলাম। আপনারা কিন্তু টুথপিন কিংবা চাকু দিয়েও ডিজাইনটা দিতে পারেন। এইভাবে ঘুরিয়ে দেখুন, খুবই সহজ বন্ধুরা, কোনো রকম সাজ ছাড়াই মোদক বানানো। সবার ঘরে কিন্তু মোদকের সাজ থাকে না, তা অনেকে আছে যারা মোদক বানাতে চায় কিন্তু মোদক বানাতে পারে না সাজ নেই কারণে। তো আপনারা এইভাবে সুন্দর সুন্দর মোদক বানিয়ে তৈরি করে নিতে পারবেন সাজ ছাড়াই। তো দেখুন এইভাবে আমি মোদকগুলো সব তৈরি করে নিয়েছি বন্ধুরা। ভিডিওটি যদি দেখে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এবার উপর থেকে একটু কেশর আর কেশর ভেজানো দুধ আমি দিয়ে দেব মোদকের উপরে, দেখতে ভালো লাগবে এইভাবে। তো বন্ধুরা এইভাবে কিন্তু আপনারা মোদক বানিয়ে গণেশ ভগবানের খুব সহজে খুব তাড়াতাড়ি ভোগ লাগাতে পারবেন। এই মোদকগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তেমনই টেস্টি। আর এইভাবে মোদক বানিয়ে আপনারা কিন্তু লাড্ডু গোপালকেও ভোগ লাগাতে পারেন। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।